নমস্কার, এশিয়ানেট নিউজ বাংলার বিশেষ অনুষ্ঠান সুস্থ থাকার সাতকাহন নিয়ে আমি পর্ণা চলে এসেছি আপনাদের সামনে। আর আমাদের সঙ্গে প্রত্যেকটা এপিসোডের মতোই এবারেও রয়েছেন বিশিষ্ট ডায়েটিশিয়ান মঞ্জুরি দে। মঞ্জুরি, স্বাগত জানাচ্ছি আপনাকে আমাদের এই অনুষ্ঠানে।
নমস্কার।
মঞ্জুরি, অ্যাসিডিটি এমন একটা রোগ যেটা যা কিছু খাবারের মজাটাই নষ্ট করে দেয়। মানে যে খাবারগুলো আমরা খেতে ভালোবাসি সেটা খেলেই যদি আমাদের এরকম অ্যাসিডিটি হয়ে যায়, তাহলে কিন্তু সেই খাবারের মজাটা আর থাকে না। ফলে ভালো মন্দ খাবার আগে আমাদের চারবার ভাবতে হয় যে আদৌ খাবো কিনা। জানতে চাইবো শুরুতেই যে এই অ্যাসিডিটি আসলে কি?
অ্যাসিডিটি এই কথাটা মানে আমরা ঘরে ঘরে আজকাল শুনে থাকি, মানে ছোট থেকে বড় পর্যন্ত বেশিরভাগ লোকের মুখেই শোনা যায় যে acid হয়েছে। কিন্তু অ্যাসিডিটি সত্যি তো অ্যাকচুয়ালি কি? এই যে আমরা যে খাবার খেয়ে যে আমাদের স্টমাকে যে খাবারটা যাচ্ছে, ওই খাবারটা যাওয়ার পরে একটা acid সিক্রিয়েশন হয়, সেটা হলো এইচসিএল। ওই এইচসিএল সিক্রেশন যে acid টা তৈরি হচ্ছে, সেটাই যখন খাবারটা বেশি হোক বা ওখানে স্টমাকে তৈরি হওয়ার পরে ওটা আমাদের রিফ্লাক্স করে ওটা আপসাইডের দিকে আসে, তখন আমরা বলি না খুব বুক জ্বালা করছে, প্রচন্ড পিঠে ব্যথা করছে, অ্যাসিডের এই প্রবলেমগুলো কিন্তু থাকে অ্যাসিডিটি হলে। আর এই যে এই যখন মানে আর এই খাবারটা কিন্তু নর্মাল খাবার খেলে হবে না, এটা যদি একটুখানি অতিরিক্ত ঝাল তেল মশলা খাওয়া হয় তাহলে কিন্তু এই ধরনের acid টা আমাদের স্টমাকে তৈরি হয়। আর এটা হলো একটা এইচসিএল যেটা আমাদের স্টমাকে ক্রিয়েট হচ্ছে, যেটা আমাদের আপসাইডে রিফ্লেক্স করে আমাদের ওটার মধ্যে একটা বার্নিং সেন্সেশন তৈরি করছে। অ্যাকচুয়ালি acid এটাই।
এই এই অ্যাসিডিটির জন্য কিন্তু আমরা রীতিমতো কষ্ট পাই। আমরা যেটা বললেন যে আট থেকে আশি সবাই মোটামুটি আজকাল এই অ্যাসিডিটিতে ভুগছি আমরা।
তো হুম, একদমই তাই।
কেন অ্যাসিডিটি হয়? মানে যা কিছু খাচ্ছি তাতেই অ্যাসিডিটি হচ্ছে, এরকম কি কোনো ব্যাপার আছে?
হুম।
নির্দিষ্ট কোনো খাবার অ্যাসিডিটি হয়?
হ্যাঁ, যদি একটু খুব মশলাদার কোনো খাবার, খুব স্পাইসি ফুড বা খুব মানে হয়তো মাটন খাচ্ছেন, মানে খুব তেলাক্ত জাতীয় কোনো খাবার, সেই ধরনের জিনিস, স্পাইসি ফুড, অতিরিক্ত যারা খুব ক্যাফেন খায় বা চা খায় তাদের জন্য হয়। অনেকে দুধ থেকেও অ্যাসিডিটি হয়ে যায়, কারণ তখন আমরা দুধটাকে বলি টোন মিল্ক খেতে, বা এক টোন মিল্কও স্যুট না করলে পরে আলমন্ড মিল্ক, সয়া মিল্ক এগুলো খেতে, মানে যাতে যেখানে অয়েলি জাতীয় জিনিসটা থাকবে সেই জায়গা থেকে ক্যাফেন বা প্রচন্ড হয়তো মশলা। আরেকটা যেটা রিজন হলো এমটি স্টমাক, হয়তো সে অনেকটা টাইম জুড়ে খালি পেটে থাকছে, সে তখন একটা acid হতে পারে।
আচ্ছা।
যেমন অনেকের ক্ষেত্রে খুব দেখা যায় যে সে রাত্রেবেলা নটার সময় খেয়েছে, হয়তো সে পরের দিনকে গিয়ে আবার দশটা এগারোটায় গিয়ে খাচ্ছে সকালবেলা। এই যে এগারো বারো ঘন্টার একটা বিশাল লং টাইম একটা গ্যাপ, এই গ্যাপটাও কিন্তু ঠিক না। এমটি স্টমাক, বিভিন্ন মশলাদার খাবার দাবার, স্পাইসি ফুড, ক্যাফেন, এগুলো থেকেই কিন্তু আমাদের মেনলি acid টা।
আচ্ছা। আহ সাধারণত আমরা বাড়িতে রোজ যা খাই, আমাদের যে ভাত, রুটি, ডাল, সবজি যা আমরা খাই, সেটা খেলে কি acid হতে পারে? অনেক ক্ষেত্রে দেখা যায় যে সেটা খেলে অনেকের বুক জ্বালা হচ্ছে, অম্বল হচ্ছে, অ্যাসিডিটি হচ্ছে। সেটা কি, সেটার কি কারণ?
হ্যাঁ, এটা কিন্তু আমরা একটা বিশাল বড় ভুল করি যে আমি এখন যে খাবারটা খেয়েছি আমি সেটার কথা গিয়ে চিন্তা করি এটা খেলাম বলে অ্যাসিডিটি হলো। আমাকে কিন্তু প্রিভিয়াস সিচুয়েশনটাও ভাবতে হবে যে আমি সকাল থেকে আজকে খুব হেলদি ফুড খাচ্ছি, কিন্তু কালকে কি করেছি সেটাও আমাকে জানতে হবে।
আচ্ছা।
আজকে আমি সকালবেলা উঠে সবার আগে প্রচুর মানে ওয়াটার খেলাম বা খুব হেলদি ফুড ডায়েট আমার রইলো, ভাত খেলাম সকালে উঠেই আজকে আমার ভাত খেতে ইচ্ছা করলো, ভাত খেয়ে নিলাম, তাও আমার অ্যাসিডিটি হলো। কিন্তু আমরা ভুলে যাই যে আগের দিন রাত্রে আমি কখন খেয়েছি, আমার কোনো এমটি স্টমাক আছে কিনা, বা আগের দিনকে আমি কোনো অয়েলি ফুড খেয়েছি কিনা, সেই ফুডের থেকে হচ্ছে কিনা। তো ইনস্ট্যান্ট খাবারটাকে ভাবলে চলবে না, আমাকে একটু প্রিভিয়াসটার দিকেও যেতে লাগবে যে কি প্রবলেম হচ্ছে। আর সবার আগে হলো হয়তো
অর্থাৎ গতকালের খাবারের জন্য আমার আজকে অ্যাসিডিটি হতে পারে।
একদম, একদম। অনেকে আছে যে রাত্রেবেলা যদি খুব আহ, ডাল বা রুটি এরকম খেলো, সকালবেলা উঠে সে ভাবছে পেটটা এখনো পর্যন্ত ভর্তি লাগছে, মনে হয় acid হয়ে গেছে।
হুম হুম।
কিন্তু এটা আমরা ভুল করি, ডাল কিন্তু ডাইজেস্ট হতে খুব টাইম টাইম লাগে। মানে আমার যে কোনো প্লান্ট প্রোটিন ডাইজেস্ট হতে টাইম লাগে, অ্যানিমাল প্রোটিন ডাইজেস্ট তাড়াতাড়ি হয়ে যায়, প্লান্ট প্রোটিন ডাইজেস্ট হতে টাইম লাগে। তখন আমরা যেদিন আমরা নিরামিষ খাই সেদিন একটু ফলো করে দেখবেন খিদেটা ঝট করে পায় না। কারণ নিরামিষের মধ্যে আমরা শাক সবজি খাচ্ছি, ডাল খাচ্ছি, আমাদের কিন্তু পেটটা অনেকক্ষণ ধরে ভর্তি থাকে, কারণ প্লান্ট প্রোটিন ডাইজেস্ট হতে অনেকটা টাইম নেয়। কিন্তু যেদিন আমরা মাছ মাংস খাচ্ছি খুব তাড়াতাড়ি খিদেও পেয়ে যাচ্ছে, কিন্তু মাছ আমাদের খুব তাড়াতাড়ি ডাইজেস্ট হয়ে যাচ্ছে। তো এই জিনিসটা আমাদেরকে একটুখানি ভাবতে লাগবে যে আমরা পেটটা ভর্তি আছে মানে অ্যাসিডিটি হয়ে গেছে সেটা না, অনেকগুলো পয়েন্ট আছে। এক হতে পারে আপনি সকাল থেকে হেলদি ফুড খাচ্ছেন তাও অ্যাসিডিটি লাগছে, সেটা রিজন কিন্তু প্রিভিয়াস ডে হতে পারে। বা অনেকটা টাইম গ্যাপের পরে আপনি সাডেন খাবারটা খেলেন, তখন যে পেটের স্টমাকে যে acid টা তৈরি হয়েছিল, খাবারটা যাওয়ার সাথে সাথে সেই acid টা রিফ্লাক্স করে আপসাইডে চলে গেছে, তখন একটা বুক জ্বালা তৈরি হচ্ছে। তখন আমার মনে হচ্ছে কি সবে ভাত খেলাম তাতেও অ্যাসিডিটি হয়ে গেল, কিন্তু না, আমি অনেকক্ষণ টাইম যে আমার এমটি স্টমাক রয়েছে, ওখানে অলরেডি acid টা তৈরি হয়েছিল স্টমাকে, এবার সেই খাবারটা যাওয়াতে সেই acid টা আপসাইডের দিকে আমাদের চলে গিয়ে এটা একটা বার্নিং সেন্সেশন তৈরি করছে।
আচ্ছা, অর্থাৎ এই ছোটখাটো বিষয়গুলো কিন্তু অবশ্যই মাথায় রাখতে হবে।
হুম।
যারা আমরা একটু অ্যাসিডিটিতে ভুগি, তারা যদি লং টাইম গ্যাপে খাবারটা না খাওয়া, তারপর ধরুন একটু রিচ খাওয়া দাওয়া করা, এই জিনিসগুলো যদি একটু মাথায় রাখি আমরা, তাহলেই বোধহয় অ্যাসিডিটির সমস্যা থেকে অনেকটা হলেও।
হুম। হুম। একদমই তাই। মানে অ্যাসিডিটির মেইন মেডিসিনই বলতে গেলে ওটা হলো স- মানে শর্ট টাইম পিরিয়ডে খাবার ফুড দিতে হবে যাদের, মানে নর্মালি অ্যাসিডিটিতে ভোগেই, মানে তাদের একটা যে কোনো খাবার খেলেই acid হয়ে যায়, তাদের একটা জিনিস মেন ফলো রাখতে হবে যেন টু আওয়ার্স গ্যাপ দিয়ে স্মল ফুড, হিউজ না, মানে স্টমাককে প্রেশার দেওয়া যাবে না।
আচ্ছা।
Two hours gap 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 দিয়ে দিয়ে small food without spicy, caffeine, alcohol এগুলো বাদ দিয়ে যেই ধরনের নর্মাল ফুড হয় সেটা খেতে হবে।
আচ্ছা, চিকিৎসকরাও তো বলে থাকেন যে অল্প অল্প পরিমাণে খান, কিন্তু বেশি গ্যাপ না দিয়ে বারে বারে খান, অল্প পরিমাণে খান, চিকিৎসকরাও এটা বলে থাকেন।
একদম, একদমই।
আহ যেটা জানতে চাইবো মঞ্জুরি, যে আহ ঘুমের অনিয়মে কি অ্যাসিডিটি হতে পারে?
হ্যাঁ, ঘুমের অনিয়মে অ্যাসিডিটি হতে পারে, কারণ ঘুমটা আমাদের প্রচুর মানে খাওয়াটা ডাইজেস্ট করতে হেল্প করে। আবার অনেকেই দেখেছি যারা নাইট ওয়ার্কার্স হয়, রাত্রে অনেকে হয়তো IT সেক্টরে জব আছে তাদের, শিফটিং ডিউটি বা যাদের কোনো রাত্রেবেলা কোনো রকমের ডিউটিতে থাকে, তাদের ক্ষেত্রে কিন্তু অ্যাসিডিটির চান্সেসটা খুব বেশি দেখা যায়, কারণ তারা সারা রাত জেগে আছে। আর ঘুমের জন্য আমাদের একটা হরমোনেরও চেঞ্জেস হয়, ঘুম যখন আমাদের হয় না, এই হরমোন চেঞ্জেস এর থেকেও কিন্তু আমাদের অ্যাসিডিটি হতে পারে।
এই ঘুমের সমস্যা থেকে কিন্তু অ্যাসিডিটি হওয়ার চান্সেস খুব বেশি থাকে। যদি রাত্রেবেলা একটু ফলো করে দেখবেন, কোনোদিন যদি রাত্রে ভালো ঘুম না হয়, হয়তো অনেকক্ষণ ঘুমাতে পারছি না, কিন্তু রাত্রে আপনি খুব হেলদি ফুড খেয়েই শুয়েছেন, কোনো সারাদিন কোনো অ্যাসিডিটির প্রবলেম ছিল না, কিন্তু অনেকক্ষণ ঘুমাতে পারছেন না, হয়তো জেগে আছেন, মোবাইল দেখছেন, কিছু একটা প্রবলেম হচ্ছে, তখন যখন উঠবেন তখন একটা ফিল হবে যেন বুকটা জ্বালা করছে, একটা বার্নিং মনে হচ্ছে।
আচ্ছা।
এটা কিন্তু ঘুমের রিজনের জন্য।
অর্থাৎ আমি যদি হেলদি ফুড খাই, ঠিকঠাক সময় খাই, প্রপারলি টাইম এবং আহ, সবকিছু মেনটেন করে খাই, তাহলেও আমার অ্যাসিডিটি হতে পারে যদি ঘুম না হয়।
হুম। হ্যাঁ, হওয়ার চান্স থাকতে পারে। হ্যাঁ হ্যাঁ, যদি ঘুমের থেকে কিন্তু এটা আমাদের একটা হরমোনাল চেঞ্জেস হয়, সেই চেঞ্জেস এর কারণে জন্য এই জিনিসটা ঘুমের থেকে হওয়ার চান্সেসও খুব বেশি।
একদম। আচ্ছা আচ্ছা। আমরা একদম, আমরা অনেকেই ওবেসিটির শিকার, আমাদের অনেকেরই একটু ওজন বেশি, অতিরিক্ত ওজন নিয়ে আমরা সবাই একটু সমস্যায় থাকি।
হুম।
এই অতিরিক্ত ওজন কি অ্যাসিডিটির কারণ হতে পারে?
হ্যাঁ, হতে পারে। অতিরিক্ত ওজন থাকলে আমাদের স্টমাকের মধ্যে প্রেশার ক্রিয়েট হয়।
আচ্ছা।
আমাদের কারণ কি হচ্ছে স্টম ওবেসিটি কেন, সবার আগে জানতে হবে সে ওবেস হলো কারণ সে অতিরিক্ত ফুড ইনটেক করে।
হুম।
যখন আমরা ফুড, আমাদের স্টমাকটা একটা ছোট্ট বেলুনের মতো, ওটাকে যত আপনি খাবার দেবেন তত জিনিসটা বাড়তে থাকবে। তো ওবেসিটি মানেই হলো তো সে অতিরিক্ত ফুড ইনটেক করছে, করতে করতে স্টমাকের সাইজটা মানে বিগ হচ্ছে, বিগার হচ্ছে। তার মানে কি স্টমাকে খুব প্রেশার ক্রিয়েট হচ্ছে।
আচ্ছা।
স্টমাকে যখন প্রেশার ক্রিয়েট হয় বলে একটা acid সিক্রেশন হয়। আমাদের যে লাইনিংটা স্টমাকের থাকে সেটার মধ্যে একটা বার্নিং সেন্সেশন তৈরি হয়, ওখান থেকে একটা acid তৈরি হয়। হ্যাঁ, যারা ওবিস তাদেরও কিন্তু অ্যাসিডের প্রবলেম খুব বেশি থাকে।
আর অ্যাসিডিটির লক্ষণগুলো কি, মানে কি করে বুঝবো যে acid হয়েছে আমার?
বুক জ্বালা, একটু বমি বমি ভাব থাকবে, পেটের মধ্যে ব্যথা থাকতে পারবে, অনেকে পিঠে পিঠে ব্যথা করতে থাকে, একটা চাপ মনে হচ্ছে যেন একটা খুব চাপ ফিল হচ্ছে পিঠে, সেই জিনিসটা।
হুম হুম। আচ্ছা, পিঠে চাপ হলেও সেটা অ্যাসিডিটির লক্ষণ হতে পারে?
হ্যাঁ, পিঠে চাপ হলে অ্যাসিডিটির লক্ষণ হতে পারে, কিন্তু এই পিঠে চাপটা যদি কন্টিনিউয়াসলি বহুদিন থাকে তাহলে কিন্তু টেস্ট করাটা দরকার, ওটা একটা গল ব্লাডারের সিমটমও।
আচ্ছা।
ঠিক আছে, তার জন্য পিঠে চাপটা কিন্তু অ্যাসিডিটির লক্ষণ যেমন হতে পারে, অনেকের আছে হ্যাঁ হলো কমে গেল ঠিক আছে, হয়তো দীর্ঘদিন ধরে তার একটা জায়গাতেই ফোকাস হয় যে সে ফিলই করে আমার পিঠের মধ্যে চাপ লাগছে, ঠিক পিঠের মাঝ বরাবর একটা চাপ ফিল হচ্ছে, তো তাহলে কিন্তু তার সেটাকে ফেলিয়ে না রেখে তার কিন্তু টেস্ট করে নেওয়াটা একটু দরকার।
হ্যাঁ হ্যাঁ। আর ঘরোয়া ভাবে কি অ্যাসিডিটির প্রতিকার আছে কিছু? মানে অনেক রকম তো বাজার চলতি অনেক মেডিসিন রয়েছে, কিন্তু ঘরোয়া ভাবে কিভাবে?
হ্যাঁ আছে অ্যাসিডিটি। হ্যাঁ, একদম। হ্যাঁ, এভরিডে আর কত মেডিসিন খাওয়া যায় না, আপনার হয়তো কোনো অলরেডি কোনো মেডিকেশন চলছে, তার মধ্যেও যদি আবার অ্যাসিডেরও মেডিসিন এভরিডে খেতে লাগে, তো সবসময় অনেকের ভালো নাও লাগতে পারে।
এক্স্যাক্টলি। হুম হুম হুম।
হয়তো একটু হালকা acid হয়েছে, মানে একটা নর্মাল সুস্থ সবল মানুষের নর্মাল ডায়েটে চলছে, একটু হালকা acid ফিল হচ্ছে, তাহলে তার হুট করে মেডিসিন না খেয়ে সে করতে পারে কি, কয়েকটা দিন একটুখানি হয়তো সে ইনস্ট্যান্ট একটু মৌরি খেলো বা একটু জোয়ান খেলো, একটু আদা পুদিনা এগুলো যদি খাওয়া যায়, এগুলো কিন্তু acid খুব ভালো ইয়ে করে। হ্যাঁ, আরেকটা জিনিস খুব ভালো করা যায়, রাত্রেবেলা যদি আদাটাকে জাস্ট একটু কুচি কুচি করে কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখে সেটা পরের দিন সকালবেলা জলটা ফুটিয়ে খান, বা আদা চা সকালবেলা উঠে একটু খেলেন, সেটাতে খুব ভালো কাজ দেয়। বা যদি সকালবেলা করে একটা কলা খাওয়া যায়, কলা কিন্তু খুব ভালো আমাদের অ্যাসিডিটি কাজ দেয়, acid মানে তো যে রিফ্লাক্সটা হয় সেটা কিন্তু মানে কমিয়ে দিতে সাহায্য।
আচ্ছা।
তারপরে যদি আপনি আহ, আদাতে আমাদের যে জিঞ্জারল থাকে, সেই জিঞ্জারেলের জন্য কিন্তু আমাদের অ্যাসিডের জন্য খুব বেশি হেল্প আদা। তারপরে জোয়ান, জোয়ান জোয়ানে থাইমল বলে একটা উপাদান থাকে, এই জোয়ানটা যদি একটু চাবিয়ে তারপর একটু জল খেয়ে নেবেন, দেখবেন ইনস্ট্যান্ট খুব ভালো রিলিফ পাওয়া যায়। তো জোয়ান, আদা, পুদিনা এগুলো কিন্তু ঘরোয়া হিসেবে কিন্তু আপনি ইনস্ট্যান্ট ট্রাই করতে পারেন। হয়তো ইনস্ট্যান্ট হাতের কাছে একদম হাতের কাছে হয়তো মো- মানে মেডিসিন নেই এই মুহূর্তে, আমি মেডিসিনটা নিতে পারছি না, বা সাথে সাথে মেডিসিন খাওয়ার দরকার নেই, একটু ট্রাই করে দেখি কিছুক্ষণ ঘরোয়া কিছু।
এই ঘরোয়া টোটকাগুলো ভীষণ কাজে দেয়। হ্যাঁ।
তো ঘরোয়া ছোটখাটো উপাদানগুলো কিন্তু খেতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি খাওয়ার পরে একটু জোয়ান বা মৌরি এগুলো একটু চিবিয়ে খাওয়া যায়। যাদের অ্যাসিডিটির সমস্যা রয়েছে তারা একটু ফলো করে দেখবেন আপনি অনেকটা উপকার পাবেন।
আচ্ছা। পুজোর সময় আমরা চার দিন তো দেদার বাইরে খেয়েছি, কোনো লিমিট রাখিনি। তো সেক্ষেত্রে এখন তো তার ফলটা ভোগ করছি, অ্যাসিডিটি হচ্ছে, এখন ওজনটা বেড়ে গেছে।
হুম হুম।
সেক্ষেত্রে acidity problem হচ্ছে যাদের এই সময়, তাদের জন্য কি পরামর্শ দেবেন?
তারা একটু কটা দিন একটু সকালবেলা করে উঠে আহ, একটু আদা দিয়ে চা হোক বা আদার জল ফুটিয়ে হোক, যারা চা খেতে চায় না, চা খেতে বলবোও না আমি, তার কারণ এমটি স্টমাক চা খাওয়াটা ভালো না, সেই জন্য আমি চাটা আমি রেকমেন্ড করছি না। কিন্তু সেটা আপনি আদাটাকে ফুটিয়ে যে জলটা জলটা একটু ঠান্ডা করে উষ্ণভাবে সেটা খান। বা যদি আহ, কি হয় একটুখানি যদি আহ, পুদিনা পাতার ভিজিয়ে রেখে যদি সেই জলটা খাওয়া যায়, তারপর একটু ভাত খেয়ে উঠে একটু মৌরি খান। এই ছোট ছোট ঘরোয়া টোটকাগুলো করে দেখতে পারেন, হয়তো কিছুটা হেল্প পাবে।
কিছুটা রিলিফ পাওয়া যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, মানে এটা একটু চার পাঁচটা দিন করে দেখতে পারেন যে এটা কিছুটা রিলিফ। হ্যাঁ, আর এই চার পাঁচটা দিন যেই একদম মশলাদার কোনো খাবার না, একটু ক্যাফেনটা টোটালি বাদ, আর হলো এমটি স্টমাক একদম না, স্মল ফুড বারে বারে, তাতে আপনার ওয়েটটাও যে মানে কদিন এতটা বেশি ক্যালোরি ইনটেক হয়ে গেছে, সেই ক্যালোরিটাকে একটুখানি মানে জাস্ট ব্যালেন্সে আনা, একটু কম ফুড দিয়ে যাতে আমাদের স্টমাকে প্রেশার না পড়ে সেরকম ভাবে কম ফুড দিবেন, কিন্তু বারে বারে এমটি স্টমাক যেন না থাকে। অনেকে ভাবতে পারেন আমি এতদিন প্রচুর ক্যালোরি ইনটেক করে নিয়েছি, এখন আমি একবেলা খাবো না, খাবার স্কিপ করে দিলাম।
আর হ্যাঁ,
এই সময় এই চান্সেসটা বেশিরভাগ লোক হয় যারা মানে হ্যাঁ, যারা মানে ওয়েট লসের দিকে থাকেন, তারা মনে করবেন যে আমার ওয়েটটা মনে হয় কদিনে খুব বেশি বেড়ে গেল, আমি এখন একটা করে খাবার স্কিপ করব, তাহলে কিন্তু তাদের অ্যাসিডিটি হওয়ার চান্সেস মানে হান্ড্রেড পার্সেন্ট।
অনেকেই করেন এটা। হ্যাঁ হ্যাঁ।
তো সেই জন্য একটু বি কেয়ারফুল, খাবার একদম স্কিপ করার দরকার নেই।
আচ্ছা,
যে ক্যালোরিটা আপনি এতদিন ইনটেক করেছেন সেই ক্যালোরিটাকে বাদ দিয়ে এখন নর্মাল ক্যালোরিতে আসুন, কিন্তু স্কিপ না, স্মল ফুড দিয়ে বারে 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 খাবারের ক্যালোরিটাকে নিন।
অল্প খান কিন্তু বারে বারে খান, তাহলে অ্যাসিডিটির পরিমাণটাও কমবে, আপনার ওজনটাও নিয়ন্ত্রণে থাকবে।
ওজনটাও নিয়ন্ত্রণে থাকবে।
আর জল পানের পরিমাণ কোনো রকম ভাবে কম হলে, এই ধরুন পুজোর সময় আমরা বাইরে বেরিয়েছি, জল সত্যিই কম খাওয়া হয়েছে আমাদের, সেক্ষেত্রে কি অ্যাসিডিটি হওয়ার চান্সটা বেড়ে যায়?
হ্যাঁ, জলটা কিন্তু খুব দরকার, কারণ আমাদের যে কোনো খাবার খাওয়ার পরে যদি আমাদের এই যে জিআই ট্র্যাক্টটা থেকে যদি ক্লিয়ার না হয়ে যায়, তাহলে কিন্তু অ্যাসিডিটির চান্সেস খুব থাকে।
হুম।
এই জন্য acid হলে সবার আগে একটু জলটা বেশি খাবে।
আচ্ছা।
জলটা বেশি খেলে ওই acid টা কিন্তু আমাদের কমে যাওয়ার চান্সেসটা খুব বেশি থাকে। জল কম খেলেও কিন্তু acid হওয়ার চান্সেস খুব বেশি। কারণ আমাদের সেটাকে বের করে দেওয়া ভালো, আমাদের স্টমাকটাকে মানে ইয়ে করতে হবে, বের করতে হবে, ওখান থেকে যে acid টা তৈরি হচ্ছে সেই acid টা ক্লিয়ার করতে হবে। তার জন্য জলটা যেন একটু বেশি করে, মানে বডিকে ফুল অফ হাইড্রেট রাখতে, জলটা বেশি করে।
অবশ্যই এটা মাথায় রাখবেন, কিন্তু কারণ জল ব্যাপারটা ভীষণ গুরুত্বপূর্ণ, কতটা পরিমাণে খাচ্ছেন সেটা আপনার শরীরের জন্য গুরুত্বপূর্ণ। একটা বিষয় এটা সবাই অনেকে জানতে চান যে বাচ্চাদের কি অ্যাসিডিটি হতে পারে, মানে যারা ধরুন দশ বছরের নিচে বাচ্চা, তাদের কি অ্যাসিডিটি হতে পারে? তারা তো আসলে বলতে পারে না, তারা ঠিক প্রকাশ করতে পারে না তাদের প্রবলেম।
হ্যাঁ, তাদেরও কিন্তু শোনা যায়, বোঝাতে পারে না। হ্যাঁ, মানে তাদের ব্যাপারটা বোঝা যায় না, কিন্তু তাদেরও কিন্তু চান্সেস থাকে।
একদম।
হয়তো একটা বাচ্চা সারা দিন রাত শুধু বার্গার, পিৎজা আর স্যান্ডউইচ এগুলোর মধ্যে রয়েছে।
হ্যাঁ।
এবার কনস্ট্যান্ট সে যদি এরম ধরনের স্পাইসি একটা, তারপরে কোনো অনেক বাচ্চা আছে প্রচন্ড পরিমাণে চকলেট খায়, হয়তো খুব বেশি চকলেট খাচ্ছে, হয়তো সে বা মানে পুজোর কদিন এখন সে বাইরের ফুডে খুব বেশি ছিল, হয়তো সে মশলাদার খাবার দাবার খুব বেশি পছন্দ করে খাচ্ছে, তাদেরও কিন্তু হওয়ার চান্সেসটা খুব থাকে।
হুম। হুম।
বাচ্চাদের ক্ষেত্রেও বারবারই বলবো ইনস্ট্যান্ট মেডিসিন দেওয়ার দরকার নেই।
আচ্ছা।
বাচ্চাদেরকেও একটুখানি আপনি জোয়ান খাওয়াতে পারেন, একটু মৌরি খাওয়াতে পারেন, বা একটু জলটা তখন বাচ্চাদেরকে বেশি করে খাওয়ান। আর একটু এখন কিছুদিন একটু মানে বাড়ির একদম ফুডের মধ্যে রেখে, লাইট ফুডের মধ্যে রাখুন, কোনো মশলাদার খাবার দাবার দেবেন।
হ্যাঁ, হ্যাঁ। আর সেক্ষেত্রে যদি বাচ্চাদের অ্যাসিডিটিটা বেশি হয়ে যায়, অনেক সময় আমরা দেখেছি তারা বমি করে ফেলে, সেক্ষেত্রে তো চিকিৎসক পরামর্শ অবশ্যই নেওয়া উচিত।
হুম হুম হুম, খুব বেশি acid. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেক্ষেত্রে পরামর্শ নেবেন, এমনকি বাচ্চাদের যে মেডিসিনটা আছে সেই ইনস্ট্যান্ট মেডিসিনটাও দিয়ে দেওয়া উচিত, যাতে সেই acid টা ইনস্ট্যান্ট রিল্যাক্স পায়।
একদম।
কিন্তু হ্যাঁ, সাথে সাথে বাচ্চা এখন আমরা যখন তখন মেডি- খুব বেশি ইরিটেশন হচ্ছে মেডিসিন নিয়ে নিলাম, কিন্তু বাচ্চাদের তো একদম ইনস্ট্যান্ট ইরিটেশন হলে মেডিসিন ওরমভাবে দেওয়া উচিত না।
হুম হুম।
বেশি রকম যতক্ষণ না হবে ততক্ষণ দেওয়ার দরকার নেই, একটু ঘরোয়া কিছু টোটকা দিয়ে ট্রাই করে দেখতে পারেন।
আচ্ছা, যেমন যেটা বললেন যে মৌরির জল বা জিরের জল বা পুদিনা যেটা বললেন, সে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জিরটা মানে পুদিনা একটু আদা দিয়ে, আদা কুচি দিয়ে একটুখানি জল বা একটু আদা মুখে যদি বাচ্চা পারে, নইলে একটু আদা কোনো রকম ভাবে জলটা ফুটিয়ে একটু উষ্ণ করে সেই জলটাকে খাওয়ানো, এগুলো দিয়ে বা বা জোয়ানটাকে একটু বলবেন, হ্যাঁ জোয়ানটা, জোয়ান খেতে বলবেন যদি সেই বাচ্চা পারে চাবিয়ে খেতে।
আদা। হুম। এই ঘরোয়া টোটকাগুলো।
এই ঘরোয়া টোটকা।
একদম, এই ঘরোয়া টোটকার প্রতিকারগুলো যদি আমরা বাচ্চার উপর করি তাহলে সে ভালোও থাকবে, চট করে তাদের মেডিসিনটা দেওয়ার দরকার পড়বে না।
ভালো থাকে।
বাচ্চাদের যতটা সম্ভব ওষুধের থেকে দূরে রাখাই ভালো।
দরকার হবে একদমই দূরে রাখাই ভালো।
আহ, তার সাইড এফেক্ট অনেক রকম হতে পারে।
হ্যাঁ, আর ওদের একটা ব্যাপার কি, একদিন ওষুধটা দিলাম মানে একটা ডোজ কমপ্লিট করো, নইলে কমবে না, এরকম অনেক কিছু ব্যাপার থাকে।
হ্যাঁ, হ্যাঁ, ঠিক।
তো তাদের জন্য আমি বলবো যে ওই ডোজ কন্টিনিউ কমপ্লিট করার থাকে, দেখি একদিন না কমলে পরে নেক্সট তো মেডিসিন আছে।
একদমই তাই, একদমই তাই। চিকিৎসকও রয়েছেন আপনাকে সাহায্য করার জন্য।
হ্যাঁ হ্যাঁ,
আহ, যাদের গল ব্লাডার অপারেশন হয়েছে তাদের বলা হয় বা চিকিৎসকরা বলেন যে তাদের অ্যাসিডিটি বা অম্বল হওয়ার চান্সটা অনেক বেশি বেড়ে যায়, প্রবণতা থাকে, সেক্ষেত্রে ডায়েটটা কি হতে পারে?
পেরেছি।
হ্যাঁ, যাদের গল ব্লাডার আছে তাদের কিন্তু সত্যিই তাদের অ্যাসিডের চান্সেসটা মানে কথায় কথায় অ্যাসিডিটি যেন তারা ফিল করবে।
হ্যাঁ।
কিন্তু তাদের একটা জিনিসকে রেস্ট্রিক্ট করে দিতে হবে, সেটা হলো যে কোনো ফ্যাটি খাবার, যে কোনো ফ্যাটি ফুড তাদেরকে ফুল রেস্ট্রিক্ট।
আচ্ছা।
ফ্যাটি ফুড বলতে গেলে গুড ফ্যাট আমি একদম বলবো না, যেমন নাটস সিডসে গুড ফ্যাট থাকে সেটা কিন্তু যেন তারা খায়। সেটা যদি না খায় তাহলে তাদের আবার মানে বডিতে অনেক রকমের চেঞ্জেস দেখা যাবে। তো গুড ফ্যাটটা খাক, কোনো রকমের মশলাদার খাবার দেওয়া, যেমন তাদের একটুখানি হয়তো মাটন বেশি রিচ ফুড হয়ে যায়, মাটন বা বাইরের প্রচন্ড স্পাইসি ফুড, অয়েলি একটু পরাঠা টাইপের জিনিস, এরম ধরনের জিনিস কোনো যদি অয়েলি ফুড, ক্যাফেন এগুলো টোটালি তাদের রেস্ট্রিক্ট করতে হবে যাদের গলব্লাডার প্রবলেম আছে।
হুম। মানে আপনি বলছেন একদমই বন্ধ করে দিতে, নাকি অল্প পরিমাণে খেলেও চলবে?
মানে যাদের গলব্লাডারের সমস্যা আছে তাদেরকে যতটা সম্ভব বন্ধের দিকে যাওয়াটাই বেটার।
আচ্ছা।
কিন্তু হ্যাঁ, মাঝের সাঝে যদি একটু হয় হবে, কিন্তু ঠিক আছে, মাঝে সাঝে খেলে পরে কোনো অসুবিধা নেই। তখন আপনি অ্যাসিডিটির জন্য আলাদা কোনো মেডিসিন নেওয়া বা কোনো ঘরোয়া টোটকা করা সেটা করে নেবেন। কিন্তু যদি মানে যতটা সম্ভব গলব্লাডার যাদের অপারেশন হচ্ছে তাদের কিন্তু এটা মেনটেন করতে হবে যে এভরিডে কোনোভাবে তারা স্পাইসি ফুড খেতে পারবে না।
আচ্ছা।
আর তাদেরকে কিন্তু প্রচন্ড একটুখানি এক্সারসাইজের মধ্যে থাকা উচিত। তাদেরকে এক্সারসাইজের মধ্যে না থাকলে পরে অ্যাসিডের চান্সেসটা তাদের খুব বেশি থাকে, বেড়ে যেতে পারে।
অনেক বেশি বেড়ে যেতে পারে। একদম। আহ ধরুন
কারণ তাদের কিন্তু ফ্যাটকে ডাইজেস্ট করার জিনিসটা নেই, ক্ষমতাটা নেই।
ঠিক।
তাদের ফ্যাট ডাইজেস্ট করার ক্ষমতা নেই বলে তারা যেন কোনো অয়েলি ফুড জাতীয় জিনিস না খায়।
তাই জন্য তাদের সতর্ক বেশি থাকতে হবে খাবারের কারণে ব্যাপারে, ডায়েটটার ব্যাপারে খুব সতর্ক থাকতে হবে এবং প্রয়োজনে অবশ্যই বিশেষজ্ঞের পরামর্শ নিতে হবে।
খুব বেশি সতর্ক থাকতে হবে। একদম। খুব সতর্ক থাকতে একদম।
আহ, যদি কারোর নির্দিষ্ট কোনো মেডিকেশন চলে, কোনো নির্দিষ্ট ওষুধ চলে, যেটা বেশ কড়া ডোজের হতে পারে, অনেক ক্ষেত্রেই চলে সেটা, আহ, সেখান থেকে কি অ্যাসিডিটি হওয়ার চান্স থাকে?
হুম। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, অনেক স্টেরয়েড মেডিসিন আছে, স্টেরয়েড নেয় অনেকেই আছে। এরকম স্টেরয়েড মেডিসিন গুলোতে কিন্তু দেখা গেছে যে তাদের অ্যাসিডিটি হওয়ার চান্স মানে হান্ড্রেড পার্সেন্ট থাকে। কোনো অ্যান্টিবায়োটিক, মানে যাদের অ্যান্টিবায়োটিকটা নিতেই হচ্ছে তাদেরকে ডক্টর আগে থেকেই একটা কোনো মানে অ্যান্টাসিড দিয়েই দেয়, বলেই দেয় যে আপনি আগে প্রথম অ্যান্টাসিডটা খাবেন, তারপরে আপনি অ্যান্টিবায়োটিক নেবেন।
আচ্ছা।
কিন্তু অ্যান্টিবায়োটিক যাদের চলছে তাদের কিন্তু অ্যাসিড হওয়ার চান্স হান্ড্রেড পার্সেন্ট মানে থাকেই মোটামুটি দেখা যায়। কিন্তু তাদের ক্ষেত্রে কিছু করার থাকে না, তাদেরকে হয়তো অ্যান্টাসিড নেওয়া, কোনো মে- মানে যাদের আহ, মানে অ্যাসিডিটি যে মেডিসিন গুলো আছে সেটা নেওয়া, তারপরেও তাদের প্রবলেম থাকে, তো বারবার তো ওষুধ খাওয়া পসিবল না। তো তখন আপনি ঘরোয়া টোটকাগুলোকে আপনি সেই হিসাবে চলতে পারেন, ঘরোয়া টোটকাগুলো মেনে চলুন, আমার মনে হয় কিছুটা আপনি তখন হেল্প পাবেন।
ঠিক।
কারণ আপনি কতবার অ্যান্টাসিড খাবেন, তার মধ্যে অ্যান্টিবায়োটিক চলছে, তো এতবার তো পসিবল না, না
হ্যাঁ। রাইট। এবং আহ, সেই নির্দিষ্ট ওষুধটা বন্ধ করাও সম্ভব নয়, কারণ সেটা চলবে।
সম্ভব না, তার সেটা দরকার, হ্যাঁ তার সেটা দরকার।
ঠিক।
তো তখন সে ঘরোয়া টোটকা হিসাবে গুলো ট্রাই করুন।
একদম। আর একটা টার্ম শুনি চিকিৎসকদের মুখে, অনেক আহ, সাধারণ মানুষের মুখে, যে হাইপার অ্যাসিডিটি, এটা কি, মানে এটা কিভাবে হয়, এটার আলাদা ডায়েট কি হতে পারে?
এটার আলাদা হাইপার অ্যাসিডিটি মানে হলো তার একরকম high level of H C L secretion হচ্ছে।
মানে কন মানে স্টমাকে যে আমাদের আমাদের অ্যাসিডিটি মানে acid সিক্রেশন হওয়া ঠিক আছে, কিন্তু তখন হাই লেভেল অফ সিক্রেশনে তখন ফিলিংসটা এরকম হয়, তার পেটটাও জ্বালা জ্বালা করবে। মানে আমরা acid হলে পরে বুক জ্বালা আমরা ফিল করি, জিআই ট্র্যাক আমাদের পুরো জ্বালা জ্বালা করছে, একটা বার্নিং সেন্সেশন হচ্ছে, আমরা পুরো বুঝতে পারি।
হুম
যখন হাই লেভেল মানে তাদের মানে নর্মালি মেডিসিন খাওয়ার হয়তো এক ঘন্টা দু ঘন্টা ঠিক থাকলো, আবার যে সেই এরকম ভাবেই হলো, কিন্তু তারা রীতিমতন ফিল করছে খাবার পরেও পেটের মধ্যে একটা বার্নিং বার্নিং মনে হচ্ছে, তাদের কিন্তু ইনস্ট্যান্ট ডক্টরকে তখন দেখানো উচিত।
ঠিক।
কারণ তখন হাইপার লেভেলে যদি অ্যাসিডিটি হয়ে যায়, অনেক কিছু জিনিস ভেতরে কিন্তু আলসারও আস্তে আস্তে তৈরি হয়ে যেতে পারে সেই থেকে, গ্যাস্ট্রিক আলসার বলে থাকি, তো তৈরি হতে পারে।
আচ্ছা, সেটাকে আমরা গ্যাস্ট্রিক আলসার বলি। আচ্ছা
তো সেই জন্য যদি হাইপার লেভেলের অ্যাসিডিটি হয়, আপনাকে কিন্তু একদম মানে খাওয়া দাওয়ার মধ্যে তখন আপনার আদা বাটা আর জিরা দিয়ে ঝোল ছাড়া আপনার কাছে আর কোনো রাস্তা নেই। তখন যতটা আপনার লাইট ফুড।
আচ্ছা, মানে সেটা তখন কোনো ঘরোয়া প্রতিকারও কাজ করবে না।
না, তখন মানে পুরোপুরি মানে যে কোনো স্পাইসিস ফুড বন্ধ করে দিতে হবে। অয়েল মিনিমাম মিনিমাম একটা অয়েল ইউজ করে আপনাকে একটা মাছের ঝোল তৈরি করা, বা আপনি যদি ভেজিটেরিয়ান কোনো ভেজের ঝোল তৈরি করা, একটা মিনিমাম একটা অয়েল ইউজ করে তার সাথে আপনি জাস্ট একটু মানে আদা আর একটু জিরা দিয়ে একটা পাতলা একটা লাইট একটা ঝোল তৈরি করে আপনাকে খেতে হবে।
আচ্ছা, হ্যাঁ,
মানে যতটা আপনি তখন লাইট ফুড দিতে পারবেন তত তখন আপনার জন্য ভালো। কোন রকমের স্পাইসি ফুড চলবে না, ক্যাফেন অ্যালকোহল কিছু চলবে না। তখন আপনাকে আর প্রচন্ড গুরুত্বপূর্ণ একটা আরেকটা মেন ইম্পর্টেন্ট জিনিস আমি বলছি, সেটা হলো বারবারই আমি বলছি তাদের ক্ষেত্রে কিন্তু স্পেশালি যেন কোনোভাবে এমটি স্টমাক না হয়।
ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য। হ্যাঁ হ্যাঁ,
মানে হাইপার অ্যাসিডিটির ক্ষেত্রে এমটি স্টমাকটা কিন্তু সাংঘাতিক ভাবে তাদের কষ্ট দেয়।
আচ্ছা,
তার জন্য তারা দু খাবার ঠিক দু ঘন্টা মানে যখনই খাবে পেট মানে স্টমাককে একদম ফুল করে খাবেন না, যে খুব খিদে পেয়েছে আমি একটু ওভার ইটিং করে নিলাম, সেটা যেন একদম না হয়। মানে স্মল ফুড দেবেন, সেটাকে ডাইজেস্ট হওয়ার টাইম দেবেন, দু ঘন্টা বাদে আবার স্মল ফুড দেবেন। খাওয়ার সাথে সাথে কখনোই শোবেন না। ডিনার বা লাঞ্চের ঠিক শোয়ার, আপনি যখন শোবেন মনে করবেন তার থেকে দু ঘন্টা আগে খাবারকে ফিনিশ করে দিয়ে দু ঘন্টা টোটালি বসে থাকা হোক বা ঘোরা হোক, হাঁটা চলা, কিছু কাজ বাজ করা, সবকিছু করে দু ঘন্টা বাদে শুতে যাবেন। খাওয়ার সঙ্গে সঙ্গে শুলে পরে কিন্তু ওই অ্যাসিডিটিটা আরো বেশি বেড়ে যাবে, তখন আপনার কষ্টটা আরো বেশি হতে পারে। তার জন্য খাবারটা খাওয়ার খাওয়ার ঠিক দু ঘন্টা আগে আপনি মানে দু ঘন্টা পরে গিয়ে শুন।
অনেক ধন্যবাদ মঞ্জুরি আমাদের সাথে কথা বলার জন্য। ভীষণ গুরুত্বপূর্ণ তথ্য, কারণ পুজো সবে গেছে, গতকালই বিজয়া দশমী ছিল, সবে পুজো গেছে এবং খাওয়া দাওয়ার চোট এখনো তার জের বোধহয় চলছে, আর তার ফল যে অ্যাসিডিটি, সেই অ্যাসিডিটির মোকাবিলা কি করে করবেন আজকের এপিসোডে কিন্তু আপনারা সেই সম্পর্কে তথ্য পেলেন।
হুম। হুম।
আজ আপাতত এইটুকুই। সুস্থ থাকার সপ্তাহ দেখতে পাবেন প্রতি শনিবার ঠিক সন্ধ্যে ছটায়। নমস্কার।
নমস্কার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।